যে কত সুন্দর হয়েছে দেখো, দেখে বুঝতে পারছো তোমরা। এই যে দেখো এত সুন্দর হয়, এটা খেতে খুবই ভালো লাগে। এতে তোমরা একটু যে মালাই আমি সাইডে রেখেও দিয়েছি, মালাই দিয়েও খাওয়া যায়, খেতে খুবই ভালো লাগে। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি প্রতিদিনের মতো নতুন এক রেসিপি নিয়ে। আপনারা ছিলেন gramer meye Ranu YouTube channel. আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি বন্ধুরা। বন্ধুরা আজ এমন একটা সুস্বাদু দুধ দিয়ে, শুধুমাত্র দুধ দিয়ে ডেজার্ট বানিয়ে দেখাবো, খেতে খুবই ভালো লাগবে। আর আশা করছি বন্ধুরা দেখো উনুনটা জ্বালিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর এইখানে দেখো এক বাটি চিনি নিয়েছি, একটু Caramel তৈরি করব, তার জন্য দিয়ে দেবো অর্ধেকটা চিনি এইখানে। বিসমিল্লাহ। এবার চিনিটা আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া কিছুই করব না, আমি উনুনটায় আস্তে আস্তে জাল দিব। দেখবে সাইড দিয়ে একটু একটু কালার ধরবে, তারপরে আমি খুন্তি দিয়ে মিশা। এই যে কালার এসেছে একটা, আর তেতো যাতে না হয় তার জন্য উনুনে আস্তে আস্তে জাল দিতে হবে। এইবার খুন্তি দিয়ে আমি মিশিয়ে দিব। আর আমার তৈরি করা হয়েছে। এইবার আমি যে পাত্রতে আমি ডেজার্টটা তৈরি করব সেই পাত্রতে ঢেলে নিব। আর এইখানে 1 লিটার গরুর দুধ দিয়েছি। আর দুধটা খুব সুন্দর করে ফুটিয়ে ফুটিয়ে একটু মালাই তৈরি করে নেব। খুব সুন্দর করে ফুটিয়ে নিতে হবে, বলক উঠেছে, মালাইটা ভালো করে তৈরি করে নেব। ফুটিয়ে ফুটিয়ে কতটা কমিয়ে নিয়েছি, গাঢ় হয়েছে। এইখানে দেখো Caramel তৈরি করার পরে হাফ বাটি চিনি আছে, এই চিনিটা দিয়ে দিব। দিয়ে আবারও সুন্দর করে বলক তুলে ফুটিয়ে নেব। দুধটা জাল দিয়ে দিয়ে খুব ফুটিয়ে ফুটিয়ে গাঢ় করে মালাই তৈরি করে নিয়েছি। এইবার নামিয়ে একটু নর্মাল ঠান্ডা করে নেব। করে নামিয়ে ঠান্ডা করতে রেখে দিয়েছি। আর এইখানে একটা পাত্র নিয়েছি। আর দেখো এইখানে আমি মোট দুটো ডিম নিয়েছি। তো ডিমটা ফাটিয়ে নিব। দুটো ডিম ফেটে নিয়ে নিয়েছি। এইবার হ্যান্ড হুইস্ক দিয়ে একটু ডিমটা খুব সুন্দর করে বিট করে নেব। আর বিট করা ডিমে এই দুধটা দিয়ে দিব, অল্প অল্প করে দেব। আর ডিমটাকে আবারও ভালো করে বিট করে নেব। এইবার দিয়ে দিব স্বাদের জন্য, সে দেখো এখানে স্বাদ ও সুগন্ধের জন্য এলাচ গুঁড়ো দিয়ে দিব। আবারও বিট করে নেব। এই যে Caramel তৈরি করে নিয়েছি বাটিতে, দেখো ঠান্ডাও হয়েছে আর ক্যারামেলটা খুব সুন্দরভাবে বাটিতে জমেছে। এইবার ডিম আর দুধ যে বিট করে রেখে দিয়েছি, এইবার দিয়ে দিব Caramel আছে সেই বাটিতে। ডিম দুধ দিয়ে দিয়েছি। আর এইখানে নিয়েছি লাচ্চা সামাই। এইবার দিয়ে দিব বিট করা দুধের মধ্যে এই সামাইটা।
এবার চলো চুলাতে এবার চাপিয়ে দিব, দিয়ে আমি 10 থেকে 15 মিনিটের জন্য ভাপিয়ে নিব। সামান্য একটু জল দিয়েছি, 1-1.5 গ্লাস জল দিয়েছি। আর দেখো এইখানে একটা লোয়ার বেড়ে বসিয়ে দিয়েছি, যাতে বসাবে তাতেই হয়ে যাবে, বাটি কিংবা থালা। তার উপরে দেখো এই বাটিটা আমি বসিয়ে দিয়েছি। এইবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে 10 থেকে 15 মিনিটের মতো জাল দিয়ে নিব, নিয়ে তোমাদের দেখাচ্ছি। ভাপিয়ে নিয়েছি, এবার দেখে নিব যে কেমন হয়েছে। তো দেখো খুব সুন্দরভাবে যে দুধটা টেনে নিয়েছে আর শক্ত হয়েছে একটা কাঠি দিয়ে। এইবার দেখে নিব, এইভাবে কাঠি দিয়ে চেক করে নিতে হবে। দেখো এই যে আঙ্গুলে লাগছে না, তার মানে এটা পারফেক্ট রেডি হয়েছে। এবার নামিয়ে ঠান্ডা করে নিব, নিয়ে তোমাদের দেখাচ্ছি। নামিয়ে ঠান্ডা করে নিয়েছি, আর এইখানে একটা প্লেট নিয়েছি। এবার এই প্লেটে ঢেলে নিব। বাটি থেকে ছেড়েছে। এই যে দেখো, দেখো কতটা সুন্দর হয়েছে, দেখো একদম দারুণ লাগছে আজকের এই যে দুধ মালাই ডিটাসটা। আর দেখো কতটা সুন্দর, আর খেতে যে দারুণ, আর এত একটা সুগন্ধ, তা বলবো কি তোমাদের শুনেই। সামান্য কেটে তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো যে কত সুন্দর হয়েছে, দেখো দেখে বুঝতে পারছো তোমরা। এই যে দেখো এত সুন্দর হয় এটা খেতে, খুবই ভালো লাগে। এতে তোমরা একটু যে মালাই আমি সাইডে রেখেও দিয়েছি, মালাই দিয়েও খাওয়া যায়, খেতে খুবই ভালো লাগে। দেখে বুঝতে পারছো, এই যে তোমাদের ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছে, এই যে দেখো কতটা সুন্দর হয়েছে, এত নরম, খেতে খুব ভালো লাগে, খুব সহজে হয়ে যায়, সিম্পলভাবে তাড়াতাড়ি হয়ে যায় বন্ধুরা। এই সহজ সিম্পল রেসিপি তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে। তাহলে আজকের রেসিপি এখানে শেষ করছি, পরবর্তী রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের টাটা।